কেমন আছো আমার সকল বন্ধুরা? সবাই চলে এসো। নমস্কার সবাইকে, শুভ সকালে বৃষ্টি ভেজা শুভ সকাল। সকাল থেকে ভালোই বৃষ্টি, তো ভাবলাম লাইভেই আসতে পারবো না, তো যাক এখন থামলো। এই শম্পা, কেমন আছো? হ্যালো, শুভ সকাল। শুভ সকাল দিদিভাই, শুভ সকাল। শম্পা, কেমন আছো? তোমার দিদিভাইয়ের গলা আবার বসে গেছে গো, রাত্রে টানা ফ্যানের হাওয়া খেয়ে। কেমন আছো দিদিভাই? এই চলে যাচ্ছে বোন, কালকে আমি খুব খুশি হয়েছি, তুমি আমার লাইভে গিয়েছিলে। তুমি বন্ধুকেই চিনতে পারলে না। খুব ভালো, খুব ভালো আছি দিদিভাই। বাড়ির সবাই ভালো আছে তো বোন? ঠিক আছে, সবাই চলে এসো প্লিজ। বৌদি কেমন আছো সুন্দরী? বৌদি কেমন আছো সুন্দরী? তোমরা আগে একটু সবাই বলবে যে তোমরা ক্লিয়ার কি দেখতে পাচ্ছ, আর সাউন্ডটা কি ক্লিয়ার আছে, সবাই একটু বলবে। সরি দিভাই, আমি চিনতে পারি নাই গো। ঠিক আছে, হ্যালো। হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে, ঠিক আছে। কই বৃষ্টি ভেজা সকাল বন্ধু? আরে বৃষ্টি এখনই তো থেমে গেল। কেমন আছো দিদি ভাই? আরিফ ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো ভাই? ঠিক আছে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবই বলবো, একটু থাকো। হ্যালো, অনেক সুন্দর লাগছে বন্ধু। হ্যাঁ, সব কিছু ঠিক আছে দিদি ভাই, আজকে ঠিক আছে। ও বৌদি, তোমার বাড়ি কোথায়? রাজীব বলছো আমার বাড়ি কোথায়? তো বন্ধু একটু থাকো, লাইভটা একটু শেয়ার করে দাও, আমি সবাইকে বলবো, সবই বলবো। কি করছেন গো? এই তো, তোমার বাড়ি কোথায় বলবে? হ্যাঁ বলবো তো। Good morning. তো আগে বলো আমার সকল বন্ধুরা সবাই কেমন আছো, সবাই বলো একটু। সবাই ভালো আছে, কিন্তু তা আমি নেই। কি খিচুড়ি কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো? ও মাই গড, ভাই তোমার পা এখনো ভালো হয়নি? কি পাকাচ্ছ বৌদি, খুব খিদে পেয়েছে। তো চলে এসো, তুমি আস্তে আস্তে আমার পাকানো রেডি গো, রেডি হয়ে যাবে। চলে এসো, চলে এসো। এখন কুমড়ো ফুলের বড়া করব। সুমন, কি বলছো সুমন? বৌদি সকাল সকাল দাঁড়িয়ে, বৌদি কি রান্না করো? এই তো রুটি বানাচ্ছ? না গো, রুটি বানাচ্ছি না। ও বৌদি, তোমার ছেলে মেয়ে কজন? আমার দুটো ছেলে গো, মেয়ে না আমার। তো তোমরা আগে বলো, তোমরা সবাই কেমন আছো? আর বৃষ্টি হচ্ছে নাকি কোথাও এখনো? ও বৌদি, তোমার ছেলে মেয়ে কটা? দুটো ছেলে। সকাল সকাল কি রান্না করছো? এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিলাম, ভাত আর ফুলের বড়া করব। হ্যালো বৌদি, দেখতে কালো, শাড়ি পরলে তোমাকে আরো কত বেশি সুন্দর লাগে। আপনার বাড়ি কোথায়? এবার তো বলতেই হবে। বৌদি কেমন আছো? ভালো আছি আমি, খুব খুব ভালো আছি। তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো। আর সাউন্ডটা তোমরা ক্লিয়ার বুঝতে পারছো কি না, প্লিজ একটু সবাই কমেন্টে জানাবে। ভাই, ডাক্তার কি বলেছে একটু বলবে? ডাক্তার কি বলেছে? বৌদি, কি সালে তোমার বাড়িতে যাচ্ছি সকালে নাস্তাটা করার জন্য। বেশ, ঠিক আছে, নাস্তা করার জন্য চলে এসো। আমি এখন করব কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া করব। বৌদি কি করছো? মনীষ কি? সঞ্জিত রাজবংশী, মালদহ থেকে। সঞ্জিত, হ্যালো সঞ্জিত, বলো কেমন আছো? এই আমার উনুনটাই নিভে গেল গো। সঞ্জিত, কেমন আছো বলো? তোমাদের কি কোনো আর কথা নাই? বাজে কমেন্ট। একদম ঠিক বলেছো, মেয়েদেরকে সম্মান করতে শেখো, মা বাবার শিক্ষার পরিচয় দিচ্ছ তোমরা। কি তোমার শর্ট ভিডিওগুলো দেখে প্রায় বেশ, ও, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সকালে তোমার বাড়িতে যে টিফিনটা করব, ঠিক আছে, চলে এসো। আমি কিন্তু ট্রেনে উঠলাম, ঠিক আছে। দিদি নমস্কার, নমস্কার, সবাইকে নমস্কার। সবাই প্লিজ চলে এসো তাড়াতাড়ি। ইস, আমি আজকে ভাবলাম কি যে আগের থেকে উনুনটা ধরানো হয়ে গেছে, তোমাদের দিকে ফিরেই কথা বলবো। দেখো আমার উনুনটা আবার নিভে গেল। গুড মর্নিং। কি প্লিজ একটু কমেন্টে রিপ্লাই দেবেন? সবাইকে দিচ্ছি। বৌদি, তোমাকে সকালে খুব সুন্দর লাগছে। সুপ্রভাত। শুভদীপ কুমার, কেমন আছো? ভাই, তোমার পায়ের কি খবর বলো দেখি। কোথায় নামতে হবে? গুসকরা নামতে হবে, চলে এসো। শুভদীপ, কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আমার সকল বন্ধুরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্টে জানাবে। তো আমার গলাটা বেশ ভালোই উঠে গেছিল, কিন্তু কালকে রাত্রে ফ্যানের হাওয়া খেয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছিল, ব্যাস আবার ঠান্ডা লেগে গেছে। ভালো আছি, ভালো আছি। আমার সকল বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইকটা ডান করো। বেশি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। ভিজে কি রেকর্ডিং কি? কেমন আছো? ভালো আছি। বৌদি, তোমার মতো বউ পাওয়ার জন্য দাদার মতো কপাল না, সরকারি চাকরির প্রয়োজন পড়বে, তাই নাকি? কি তোমার মা বোনকে নিয়ে যাওয়ার, হ্যাঁ, বা কি বলছো? আচ্ছা, আজকে আমি এই শাড়িটা পরেছি না, কমেন্ট ক্লিয়ার বুঝতে পারছি না। বোনকে নিয়ে যাওয়ার তোমার কি ক্লাবে খুব ভালো লাগবে, তাছাড়া তোমার বন্ধুরা থাকবে, তুমিও থাকবে। ঠিক উত্তর দিয়েছো। হ্যাঁ, এখানে নামলাম, এখন কোথায় যাব? নামো তারপরে তো, আগে নামো তো, তারপরে বলবো আমি যে তুমি কোথায় নামবে, কোথায় আসবে। সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিও। কোথায় গেলে? হাই সোনা বৌদি, রাজু কেমন আছো? এত কিছু হচ্ছে তবুও তোমাদের শোধরানোর সে না বলো এত। ঠিকই বলেছো। কি তোমাকে দেখলে এত ভালো লাগে কেন? গুড মর্নিং দিদিভাই, গুড মর্নিং সবাইকে। বৌদি ঘুরতে যাব। কেমন আছেন বৌদি? ভালো আছি, ভালো আছি গো, আমি খুব খুব ভালো আছি। তোমরা কেমন আছো সবাই একটু বলো। আর শর্ট ভিডিওগুলো কেমন লাগছে? কি কেমন আছো বৌদি? ভালো আছি, ভালো আছি। সবাই একটু লাইকটা ডান করে দিও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এই শম্পা, বলো না বোন কিছু আর। ও বলে না, কুকুরের লেজ টানলেও সোজা হয় না।
প্রচুর বিকট গন্ধ হচ্ছে।
ওই পাশে রাখ।
না না, ওইখানে রাখা যাবে না। হ্যালো হ্যালো, খুব ভালো হয়েছে গো, ঠিক আছে। হাই হ্যালো, কেমন আছো? শুভ সকাল বনু, শুভ সকাল সবাইকে। আমার সকল বন্ধুরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্টে জানাবে। কি বলছো, কি করছো বৌদি? এই তো রান্না বসালাম জাস্ট। সবাই একটু লাইকটা ডান করে দিও আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, না এবার আমার উনুনটা ধরে গেছে। বৌদি তোমরা কয় ভাই বোন? আমরা দুই, এক ভাই এক বোন। ও দিদি বাড়ি ছেলেটাকে ব্লক করো তো, কত বাজে বাজে কথা বলছে দেখতে পাচ্ছ না? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে।
এই স্কুলে যাবি নাকি ছোট?
আজকে যাতাম, কিন্তু আস্তে আস্তে 5টা বাজবে, আবার 4টের সময় পড়া আছে।